তথ্য সংস্কৃতি দপ্তরের অধীন পশ্চিমবঙ্গ দলিত সাহিত্য একাডেমি আয়োজিত এই যে দলিত সাহিত্য উৎসব চলছে, তার আজ দ্বিতীয় দিনে আমি আমন্ত্রণ পেয়ে নিজেকে খুবই কৃতার্থ বোধ করছি। মঞ্চে উপস্থিত রয়েছেন সভামুখ্য শ্রী আশিস হীরা, আমার তিনজন সহবক্তা এখনই খুব চমৎকার দুর্দান্ত একটি বক্তব্য উপস্থাপন করলেন শ্রী তাপসকান্তি বিশ্বাস, আর সেই সঙ্গে আরও দুইজন বক্তা রয়েছেন অধ্যাপক কল্যাণ কুমার দাস এবং অধ্যাপক রজত রায়।
তুমি আমাকে একটা ছবি তুলে দাও তো, আমার
তাদের প্রতি আমার যথাযোগ্য সম্মান প্রকাশ করে আমি কয়েকটি কথা মাত্র বলব। আমার বিষয়ের ইঙ্গিত দিয়ে গেছেন আশিসবাবু, আমি আরও একবার আপনাদের সামনে বিষয়টিকে পরিষ্কার করি। দলিতের অধিকার রক্ষায় আম্বেদকর
কথা বলছি সেটাও নেবে।
উনিশশো কুড়ি থেকে শুরু করে উনিশশো বিয়াল্লিশ পর্যন্ত কি করলেন, কি দিলেন আমাদের, আদৌ কি কিছু দিলেন? এই বিষয়টিকে বিন্যস্ত করবার জন্য প্রথমেই যে বিষয়টি তুলে আনব সেটা হচ্ছে দলিত বলতে কি বুঝছি আমরা, দলিত কে?
তুমি কি মা তো মা তো তুমি কি করো?
দেখুন, আমার মতে দলিত হচ্ছে একটা রাজনৈতিক পরিভাষা।
আচ্ছা,
এই শব্দ তো আমরা বেদে, উপনিষদে, পুরাণে, অন্য কোনো প্রাচীন গ্রন্থে পাইনি। সেখানে কি পেয়েছি? বেদে যে বিষয়টি আছে সেটা শূদ্র, অতি শূদ্র, ব্রাত্য, এই জাতীয় শব্দগুলি আমরা পাচ্ছি। এই শব্দগুলি পরবর্তী সময়ে আবার কিছু কিছু ক্ষেত্রে পাল্টে গেছে। যেমন কখনো বলা হয়েছে এরা অবমানিত শ্রেণী, ডিপ্রেস ক্লাস। কখনো বলা হয়েছে এরা সংরক্ষিত শ্রেণী, অর্থাৎ শিডিউলড। এখন ব্যাপারটা হচ্ছে যে নামেই ডাকি না কেন, দলন যদি ঘটে এবং বিশেষ করে সামাজিক দিক থেকে, অর্থনৈতিক দিক থেকে, বর্ণের দিক থেকে এই দলন, তখন তাদেরকে চিহ্নিত করা হচ্ছে দলিত বলে। এখানে একটা ব্যাপার খোলসা করে বলে নেওয়া দরকার।
জার্মান দার্শনিক কার্ল মার্কস তিনি যে অর্থে শোষিত বঞ্চিত মানুষকে দেখেন, তার ভাষায় প্রোলেতারিয়েত। দলিতদেরকে এইভাবে প্রোলেতারিয়েত এই তকমায় আমরা সেঁটে দিতে পারি না বা সেই তকমায় তাদেরকে রাখতে পারি না। ওটা অর্থনৈতিক শ্রেণী বিভাগ, বুর্জুয়া এবং প্রোলেতারিয়েত। আর ভারতের যে কনটেক্সট, সোশ্যাল কনটেক্সট, সেই সোশ্যাল কনটেক্সটে দেখতে গেলে যারা নিম্ন তলভুক্ত, যারা বর্ণের দিক থেকে একেবারে অবদমনের চরম শিকার হয়েছে, যারা শূদ্র, অতিশূদ্র, অন্তজ, অস্পৃশ্য, তারাই দলিত বলে কথিত হচ্ছে। এই দলিত শব্দটা ব্যবহার করবার ফলে সমস্ত এই শ্রেণীর মানুষকে একত্রিত করে সামাজিক আন্দোলন থেকে শুরু করে রাজনৈতিক আন্দোলন, এটা চালানো সহজ হয়, সুবিধা হয়। দলিতের যে অস্তিত্ব, সেই অস্তিত্ব শুধুমাত্র তার ভৌম অস্তিত্ব নয়, তার রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক সমস্ত রকমের অস্তিত্ব যে বিপন্ন ছিল এক সময় এবং এখনো বিপন্ন হয়ে আছে, তার প্রমাণ একটু আগেই তাপসবাবু এখানে দিয়ে গেছেন যে সংবিধানে তাদের সুরক্ষার জন্য একাধিক বিধি ব্যবস্থা রয়েছে, এতৎসত্ত্বেও তারা প্রোটেক্টেড হতে পারছে না, তারা তাদের অধিকার আদায় করে নিতে পারছে না। সেই অধিকারের প্রশ্ন বি আর আম্বেদকর কিভাবে তার মনের মধ্যে তৈরি করলেন, কেমনভাবে তিনি হয়ে উঠলেন দলিত মুক্তির অন্যতম এক নায়ক, ধ্রুবতারা, সেইটা একটু বলবার চেষ্টা করব আজকের আলোচনা। কৃষ্ণ ভারতবর্ষের সবচেয়ে উল্লেখযোগ্য আইকন হচ্ছেন বাবা সাহেব ডক্টর বি আর আম্বেদকর। আপনারা যে কেউ জিজ্ঞাসা করতে পারেন, কেন তার আগে কি আমাদের দেশে কোথাও কোনো দলিত আন্দোলন হয়নি? আমরা কি জানি না যে মহারাষ্ট্রে জ্যোতিরাও ফুলে, যিনি মহাত্মা নামে খ্যাত, তিনিও একটা আন্দোলন গড়ে তুলেছিলেন আঠারোশো বাহাত্তর তিয়াত্তর সালে।
সত্য শোধক সমাজ তিনি তৈরি করেন। তিনি গুলামগিরির মতন একটি বিখ্যাত গ্রন্থ রচনা করেন। তিনি এবং তার পত্নী সাবিত্রীবাই ফুলে তারা দুইজনে মিলে কিভাবে ওই মহারাষ্ট্র অঞ্চলে, বিশেষ করে পুনাকে আশ্রয় করে দলিত মেয়েদের শিক্ষার ব্যবস্থা করেছিলেন এবং সেই ব্যবস্থাকে নানা দিক থেকে বিপর্যস্ত করে তোলবার চেষ্টা হয়েছিল তথাকথিত উচ্চবর্গের সমাজের তরফ থেকে, সেও কি আমরা জানি না? আম্বেদকর আঠারোশো একানব্বই সালে জন্মগ্রহণ করছেন, যেখানে আঠারোশো নব্বই সালে প্রয়াত হচ্ছেন জ্যোতিরাও ফুলে। আমার বক্তব্য সেটাই, জ্যোতিরাও যে কাজটা শুরু করেছিলেন আঠারোশো পঞ্চাশ অনওয়ার্ডস, প্রায় তিনি চল্লিশ বছর ধরে তার সেই আন্দোলন তিনি চালিয়ে গেছেন। তিনি যেখানে শেষ করেছেন সেইখান থেকেই শুরু করছেন বি আর আম্বেদকর। নিশ্চয়ই আপনারা এটা জানেন যে জ্যোতিরাও ফুলের আন্দোলন প্রত্যেকটাই ছিল সমাজ সংস্কারের আন্দোলন, একটাও রাজনৈতিক সংস্কারের আন্দোলন নয়। কিন্তু রাজনৈতিক পরিসরে দলিত মানুষকে প্রথম যিনি টেনে আনবার চেষ্টা করলেন তিনি হচ্ছেন এই বি আর আম্বেদকর। তিনি বুঝেছিলেন ভারতবর্ষে নতুন একটি রাষ্ট্র শক্তি এসে হাজির হয়েছে যার নাম ব্রিটিশ। সেই ব্রিটিশদের দরবারে তিনি বারবার আবেদন নিবেদন করেছেন, তাদের সঙ্গে বোঝাপড়া করবার চেষ্টা করেছেন, তাদের যুক্তি দিয়ে বোঝাবার চেষ্টা করেছেন যে কিভাবে এই কৃষ্ণ ভারতবর্ষের অচ্ছুত মানুষরা দীর্ঘদিন ধরে অবহেলিত, অবজ্ঞাত, শোষিত, অপমানিত, যন্ত্রণা কাতর হয়েছে, তাদের সেই ডিগ্রেডেশন থেকে কিভাবে উদ্ধার করা যায় সেই কথাটা ভাববার জন্য তিনি বারবার অনুরোধ জানিয়ে এসেছেন। আপনারা এটা নিশ্চয়ই জানেন যে তার ব্যক্তি জীবন কতখানি দারিদ্র্যক্লিষ্ট এবং উচ্চবর্ণের দ্বারা যন্ত্রণা কাতর ছিল। তিনি মাহার পরিবারের সন্তান, যে মাহারদের সূত্র ধরে তাদের সংখ্যাগরিষ্ঠতার কারণে ওই প্রদেশটি মহারাষ্ট্র নামে খ্যাত হয়ে থাকে। মাহারা একেবারে নিচ অন্তজ একটা জাতি, মলমূত্র বহন করা এই হচ্ছে তাদের কাজ। অর্থাৎ সোজা কথায় এই পশ্চিমবঙ্গের ম্যাথর শ্রেণীর অন্তর্ভুক্ত তারা।
তাদের সঙ্গে কি ধরনের আচরণ করা হতো সেটা আম্বেদকরের একাধিক লেখার মধ্যে, তার বক্তৃতা বা ভাষণের মধ্যে আমরা পেয়েছি। এই শ্রেণীর মানুষদেরকে অবমানব হিসেবে, সাব হিউম্যান হিসেবে গণ্য করা হতো। মানুষের কোথাও কোনো মূল্য, মর্যাদা বা মনুষ্যত্বকে সেভাবে বড় করে দেখা হয়নি তাদের ক্ষেত্রে। আপনারা অনেকে জানেন, তবু এখানে একবার উল্লেখ করি যে তারা যখন পথ দিয়ে চলতো তখন তাদের হাতে থাকতো একটা ঘটি আর পিছনে বাঁধা থাকতো একটা ঝাঁটা। কেন না এই ঘটিতে তাদের ফেলতে হতো, যদি থুতু ফেলতে হয়, নিষ্ঠিবন যারা বলে, সেটি ফেলবে। কারণ যদি এটি মাটিতে পড়ে কিংবা রাস্তায়, সেই পথ দিয়ে তো অন্যান্য তথাকথিত উচ্চবর্গের ব্রাহ্মণ সম্প্রদায় কিংবা ক্ষত্রিয় সম্প্রদায়ের মানুষরা যাতায়াত করবে, তাদের শরীর অশুচি হয়ে যাবে যে। আর ঝাঁটা কেন? যে পথ দিয়ে তারা হেঁটে চলেছে সেই পথের ওপরে পায়ের ছাপ পড়ছে, তার দ্বারাও অস্পৃশ্য হচ্ছে ওই রাস্তা। সুতরাং তাদের পিছনে বাঁধা ঝাঁটা তাদের পায়ের দাগ মুছতে মুছতে যাবে, যেখানে ওই তথাকথিত উচ্চবর্গের লোকেরা স্বচ্ছন্দে চলাফেরা করত। ভাবতে পারেন, মানুষকে অপমান করার এ কি ধরনের প্রণালী তৈরি করেছিলেন তারা? কারণ এগুলো দীর্ঘদিন ধরে বিধিবদ্ধ হয়েছিল স্মৃতিগ্রন্থের পাতায়। স্মৃতিশাস্ত্র, মনুস্মৃতি, শুধু মনুস্মৃতি কেন, মনুস্মৃতিকে অনুসরণ করে অন্যান্য যে সমস্ত স্মৃতিকাররা এসছেন, যেমন আপস্তম্ভ, অঙ্গিরা প্রমুখরা, তারা প্রত্যেকেই শূদ্রদের সম্পর্কে কঠোর বিধান দিয়ে গেছিলেন, যেন এরা মানুষ নয়, এরা পশুর পর্যায়ে থাকা কিছু জন্তু, অ্যানিমাল। এইরকম একটি পরিবার থেকে উঠে আসা তার, এবং যখন তিনি পড়াশোনা করতে গেলেন, আপনারা নিশ্চয়ই তার জীবন কথা জানেন, আমি বিস্তারে যাব না ওদিকটায়, যে তার সঙ্গে কি ধরনের ব্যবহার করা হয়েছে। অনেক দূর থেকে ছড়ি দিয়ে দেখিয়ে দেওয়া হচ্ছে তার পড়াশোনা, তার নিঃশ্বাস প্রশ্বাস যেন অসুচি, বিষাক্ত, তার থেকে সরে থাকবার চেষ্টা করছে অন্যান্য ছেলেরা।
যাবো যাবো তুমি খাবে না আমি খাবো, একটু আসবো। তোমার চিকেন
যখন তিনি ধীরে ধীরে বড় হয়ে উঠলেন,
দাঁড়াও, আমি ভিডিওটা
এলফিনস্টোন কলেজ ছেড়ে যখন তিনি চলে গেলেন আমেরিকার কলম্বিয়া কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতে, সেইখানেই যেন তার এক মনের উদার মুক্তি মিলল। তিনি বুঝতে পারছিলেন ভারতবর্ষের প্রেক্ষাপটে জাত ব্যবস্থা কতখানি রাক্ষস বিশেষ হয়ে উঠতে পারে এবং এই ধরনের নিচু সম্প্রদায়ের মানুষদের গলা টিপে তাদের সমস্ত স্বাধীনতাকে হত্যা করে কিভাবে তাদের উপরে জঘন্য আধিপত্য সৃষ্টি করেছে উচ্চবর্গের মানুষ। তিনি ওখানে একাধিক পেপার পড়লেন, আমি তার মধ্যে বিস্তারিত যাব না, সেটা উনিশশো সতেরো সালে, যে এদেশের কাস্টিজম কিভাবে তৈরি হয়ে উঠল, কি তার মেকানিজম, এবং সেই মেকানিজমের ভিতর দিয়ে শূদ্র শোষণের প্রণালীগুলো কি কি, এইগুলো বিস্তারিতভাবে বললেন তিনি। এটা তার তাত্ত্বিক আলোচনা ছিল, কিন্তু সেই তাত্ত্বিক আলোচনাকে শুধুমাত্র একটি সভাকক্ষের মধ্যে কিছু মানুষের কাছে চিন্তা চর্চার মননশীলতার বিষয় করে তিনি তুলতে চাইলেন না। তিনি সেই জায়গা থেকে বেরিয়ে এসে যখন ভারতবর্ষে আবার প্রবেশ করলেন, তখন তাকে আমরা অন্য একটি ভূমিকায় বৃত হতে দেখলাম। কি সেই ভূমিকা? উনিশশো কুড়ি সালে তিনি মারাঠা পাক্ষিক পত্রিকা প্রকাশ করছেন, যার নাম মূক নায়ক। মূক শব্দের অর্থ বোবা, যাদের কথা বলতে দেয়া হয় না, অর্থাৎ বাক স্বাধীনতা হরণ করা হয়েছে। কিন্তু তাদের তো প্রাণ আছে, তাদের তো ইচ্ছা শক্তি আছে, তাদের স্বাধীনতা আছে, কিন্তু সেই স্বাধীনতা আজ লুণ্ঠিত। তিনি তার পত্রিকার একাধিক সংখ্যায় পরপর লিখে যেতে থাকলেন এই বাকহারা মানুষদের কথা। তিনি তার প্রথম লেখার মধ্যে বললেন যে ভারতবর্ষের হিন্দু সমাজ চারটি থাক বিশিষ্ট একটি বাড়ির মতো সৌধ। এক তল থেকে আর এক তলে, প্রথম তল থেকে দ্বিতীয় কিংবা দ্বিতীয় থেকে তৃতীয় ইত্যাদি তলে যাতায়াতের কোথাও কোনো সুযোগ নেই, কোনো সিঁড়ি নেই এখানে। যে যে তলে অবস্থান করে জন্মায় তাকে সেই তলের মধ্যেই থাকতে হয়, তার বাইরে তার যাওয়ার কোথাও কোনো সুযোগ নেই। সোজা কথায় সোশ্যাল মোবিলিটি বলে যে কথাটা আমরা শুনি, সামাজিক সচলতা সম্পূর্ণরূপে রুদ্ধ, এর ফলে বৃত্তিও রুদ্ধ। কেননা যে যে শ্রেণীতে জন্মাচ্ছে, যে বর্ণে জন্মাচ্ছে, সেই বর্ণের যা কিছু তার যা বৃত্তি নির্দিষ্ট হয়ে রয়েছে শাস্ত্র গ্রন্থে, স্মৃতি গ্রন্থে, তাকে সেইটা পালন করতে হবে।
এর ফলে দরিদ্র চিরকালই দরিদ্র থেকেছে, ধনীরা চিরকালই ধনী। তিনি ধন বৈষম্যের এই একটা ব্যাখ্যা পেয়ে গেলেন ওখান থেকে। উনিশশো কুড়ি সালে শুরু হচ্ছে তার এই আন্দোলন। লেখালেখির মধ্যে দিয়ে সেই আন্দোলন আমাদের সামনে হাজির করলেন তিনি। এই পত্রিকা প্রথম প্রকাশিত হয়েছিল উনিশশো কুড়ি সালের একত্রিশ জানুয়ারি তারিখে। কিছু পড়া তার অসমাপ্ত ছিল, তিনি আবার ফিরে গেলেন বিলেতে, এবার ইংল্যান্ড, এবং সেখানে পড়াশোনা করে দ্বিতীয়বার তিনি ফিরে এলেন উনিশশো চব্বিশ সালে। এই উনিশশো চব্বিশ সালের কুড়ি জুলাই তারিখে তিনি গড়ে তুললেন বহিষ্কৃত হিতকারিণী সভা। এই সভাটি ছিল সম্পূর্ণরূপে দলিতদের নিজস্ব একটি সংগঠন। সামাজিক সংগঠন গড়ে তোলবার প্রয়োজনীয়তা তিনি ধীরে ধীরে অনুভব করছিলেন যে একটা আন্দোলন করতে গেলে একক মানুষের দ্বারা সম্ভব নয়, সমস্বার্থে যারা বিশ্বাসী, একই রকম ফল ভোগ করছে ভুক্তভোগী মানুষ, তাদেরকে একত্রিত করতে হবে এবং তবেই একটা সংঘ শক্তি তৈরি হবে। একের বল আর বহুর বলের মধ্যে যে তফাৎ, সেটা তিনি প্রথম থেকে বুঝতে শুরু করেছিলেন। সেই জন্যই বহিষ্কৃত হিতকারিণী সভা।